হ্যালো গাইজ, আপনারা দেখছেন নিউজ কোয়ারি ইউটিউব চ্যানেল। আজ এই ভিডিওতে দেখাবো যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নোটিফিকেশানটা জারি করা হয়েছে, একাধিক শূন্য পদে স্টেনোগ্রাফারের নিয়োগ, যে নিয়োগ প্রক্রিয়া চলছে এবং তার লাস্ট ডেট কবে এবং আপনার কত টাকা ফিস পেমেন্ট করতে হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাছাড়াও কিভাবে আপনারা আবেদন করবেন সেই পদ্ধতি কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আর কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নোটিফিকেশানটি জারি করা হয়েছে সেই নোটিফিকেশানের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনের নিচে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু ডাউনলোড করে সকল বিস্তারিত বিষয় আরও ভালোভাবে দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। কলকাতা হাইকোর্ট থেকে জারি করা যে নোটিশটি বার হয়েছে সেই নোটিশটি কিন্তু আমি অন স্ক্রিনে দেখে আপনাদের দেখাচ্ছি। এই হলো সেই নোটিশ এবং এতে কিন্তু কত কত মানে কটা সিট আছে এবং কোয়ালিফিকেশান কী আছে, কীভাবে আপনাদের প্রার্থী বাছাই হবে, সকল বিস্তারিত বিষয় কিন্তু এতে দেওয়া আছে। তো আমি একটি কাজ করি, এর থেকে যেহেতু এটা ইংলিশে দেওয়া আছে অনেকে বুঝতে অসুবিধা হবে, তো চলুন আমি এটা বাংলাতে কনভার্ট করে দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিনে দেখুন, এখানে কিন্তু যে অ্যাডভার্টাইজমেন্টটা কলকাতা হাইকোর্ট থেকে পাবলিশ হয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং কবে পাবলিশ হয়েছে দেখতে পাচ্ছেন সেটাও, যে তারিখ কলকাতা 12ই ফেব্রুয়ারি 22শে ফেব্রুয়ারি 2024। তো এখানে কী বলা আছে, PA oblique stenographer grade C, বেতন মেট্রিক লেভেলের 25টি শূন্যপদ পূরণের জন্য একটি প্যানেল তৈরির জন্য রাজ্যের স্থায়ী ভাষায় জ্ঞান থাকা ভারতীয় নাগরিকদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে এবং যার কিন্তু সর্বনিম্ন মাইনে হবে 28,900 টাকা থেকে 74,500 টাকা এবং বেতনের সাথে 32,500 টাকা আদালতের বিজ্ঞপ্তি নম্বরের সত্ত্বে। তারপরে কী বলা হয়েছে, 26/8/2020 তারিখে 3094 জিআর এবং নিয়মের অধীনে গ্রহণযোগ্য অন্যান্য ভাতা। তারপরে আপনারা কিন্তু এই ভাতাটাও পেয়ে থাকবেন এই মানে চাকরির ক্ষেত্রে। তারপরে কি বলা হয়েছে, নিয়োগগুলি প্রাথমিকভাবে সম্পূর্ণরূপে অস্থায়ী ভিত্তিতে করা হবে, তবে সম্ভবত স্থায়ী করা হবে। অর্থাৎ এই নিয়োগটি কিন্তু অস্থায়ীভাবে আপনাদের নেওয়া হবে, কিন্তু আপনাদের কিন্তু পরবর্তীতে স্থায়ী করে দেওয়া হবে। এবং এখানে কোন পদে কত ভ্যাকান্সি এখানে কিন্তু উল্লেখ করা আছে স্পষ্ট। তো সবার প্রথমে দেখে নেওয়া যাক অসংরক্ষিত অর্থাৎ সাধারণ অসংরক্ষিতদের বিদ্যমান শূন্যপদ 4টি এবং মোট শূন্যপদ কিন্তু 7টি আছে, অর্থাৎ সংখ্যা প্রত্যাশিত শূন্যপদ কিন্তু 3টি।
তারপরে আপনাদের এখানে আরেকটি বলা হয়েছে, অসংরক্ষিত প্রতিবন্ধী ব্যক্তিদের আছে অন্তর্দ বা কম দৃষ্টি, বা যারা প্রতিবন্ধী বা প্রতিবন্ধী ব্যক্তি বা হ্যান্ডিক্যাপ বা কম দৃষ্টি, যারা চোখে কম দেখেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের একটি ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তারপরে অসংরক্ষিত মুক্তি বিভাগে কিন্তু আপনাদের 6টি ভ্যাকান্সি আছে। আর অসংরক্ষিত মেধাবী ক্রীড়াবিদ, অর্থাৎ যারা খেলাধুলো করে তাদের মধ্যে কিন্তু একটি ভ্যাকান্সি আছে। আর তপশিলি জাতি, তপশিলি উপজাতিদের মধ্যে কিন্তু 4টি ভ্যাকান্সি আছে। আর তপশিলি যা উপজাতি ওবিসি এদের ক্ষেত্রে কিন্তু এখানে একটি ভ্যাকান্সি আছে। ওবিসি বিদের ক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকান্সি আছে। ওবিসি বি মুক্ত বিভাগে কিন্তু একটি ভ্যাকান্সি আছে। মোট ভ্যাকান্সি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, মোট ভ্যাকান্সি কিন্তু এখানে 25টি, ঠিক আছে। এবারে প্রয়োজনীয় যোগ্যতা, একজন প্রার্থী পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বা কোনো স্বীকৃত কাউন্সিল বোর্ড থেকে এর সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এই যে পদগুলো বা স্টেনোগ্রাফার বা পিএ পদের জন্য আবেদন করতে গেলে আপনাদের কিন্তু এইচএস পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক কিন্তু পাস হতে হবে। তারপরে এখানে কি বলা আছে, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে। তারপরে এখানে শর্ট হ্যান্ড এবং টাইপ লেখার গতি থাকতে হবে যথাক্রমে 120 WPS এবং 30 WPS। অর্থাৎ শর্ট হ্যান্ড কিন্তু লিখতে হতে হবে আপনাদের মিনিটে 120টি, আর টাইপিং কম্পিউটার টাইপ করতে হবে কিন্তু মিনিটে 30টি। এটা কিন্তু আপনাদের তার পাশাপাশি যোগ্যতা লাগবে। তাছাড়াও কিন্তু এখানে আরও বলা হয়েছে যে 3 নম্বরে বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশনের জ্ঞান থাকতে হবে, অর্থাৎ বেসিক নলেজ বা CITA knowledge কিন্তু আপনাদের থাকতে হবে। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কী আছে? প্রতিবন্ধীদের ব্যক্তিদের জন্য আছে কমপক্ষে 40% ও তার বেশি প্রতিবন্ধী প্রার্থীদের সংরক্ষণের সুবিধা দেওয়া হবে। অর্থাৎ প্রতিবন্ধীদের, যারা প্রতিবন্ধী বন্ধু বা বান্ধবীরা আছেও, তারা কিন্তু অর্থাৎ তাদের কিন্তু একটি সার্টিফিকেট থাকে, তারা কত পার্সেন্ট প্রতিবন্ধী সেটি কিন্তু সেখানে লেখা থাকে, সেই সার্টিফিকেট কিন্তু আপনাদের শো করতে হবে। তারপরে এখানে কি বলা হয়েছে, কমপক্ষে 40 এবং তার বেশি প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়স শিথিলকরণের সুবিধা প্রাসঙ্গিক নিয়ম ও প্রবিধান অনুসারে এই জাতীয় সকল প্রার্থীদের জন্য গ্রহণযোগ্য হবে। তারপরে এখানে কি বলা হয়েছে, এখানে যে কোনো প্রতিবন্ধী ব্যক্তিকে বলা হয়েছে সংশ্লিষ্ট সংরক্ষিত সাব শ্রেণীর অধীনে তাকে তার প্রস্তাব করার জন্য নির্দেশ দেওয়া হবে। তারপরে এখানে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী ব্যক্তিদের সমান সুযোগ, অধিকার, সুরক্ষা ও সম্পূর্ণ অংশগ্রহণ আইন 1995 এর বিধান অনুসারে একটি উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা তার বা তার দাবির সমর্থনে নির্ধারিত ফর্মে প্রতিবন্ধী শংসাপত্রের স্বপ্রত্যয়িত ফটোকপি, অর্থাৎ এটি দ্বারা যে কোনো সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা হাসপাতাল বা মহকুমা হাসপাতালের মেডিকেল বোর্ড গঠিত। অর্থাৎ আমি প্রথমেই বললাম যে যারা প্রতিবন্ধী মানে পরীক্ষার্থীরা আছো তারা কিন্তু বা আগ্রহীরা আছো তারা কিন্তু তাদের কিন্তু একটি যে সার্টিফিকেট থাকে কত পার্সেন্ট প্রতিবন্ধী সেটা কিন্তু অবশ্যই দরকার। কিন্তু সেটা আবার কিন্তু যে কোনো, এখানে কিন্তু উল্লেখ করা আছে যে কোনো মেডিকেল কলেজ হাসপাতাল বা জেলা হাসপাতাল বা মহকুমা হাসপাতালে কিন্তু তারা স্বীকৃতি হতে হবে আপনাদের। তাহলে 40%-এর কম প্রতিবন্ধী প্রার্থীদের প্রতিবন্ধী সংরক্ষিত ব্যক্তিদের অধীনে বিবেচিত হওয়ার জন্য কোনো এন্টারটেনমেন্ট নেই এমন প্রার্থী হিসেবে গণ্য করা হবে। বয়স কী চাওয়া হয়েছে? এর ক্ষেত্রে বয়স চাওয়া হয়েছে কিন্তু 1 জানুয়ারি 2024 তারিখের থেকে 18 বছরের কম এবং 32 বছরের বেশি নয়। অর্থাৎ আপনাদের কিন্তু বয়স চাওয়া হয়েছে 18 থেকে 32 বছর, কিন্তু যাদের ওবিসি, এসসি, এসটি যেমন ছাড় পান সেরকম কিন্তু ছাড় পাবেন। তারপরে কিন্তু এখানে মাধ্যমিক প্রতি লিপিবদ্ধ বয়স বা সমসময় সার্টিফিকেটে শুধুমাত্র গ্রহণ করা হবে। অর্থাৎ বয়সটা কিন্তু আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী ধরানো হবে। হাইকোর্ট, অন্যান্য আদালত এবং সরকারের কর্মচারীদের উপর ঊর্ধ্ব সীমা 40 বছর হতে হবে। এই সত্ত্বে যে প্রার্থীরা বিধানের সত্ত্বের 32 বছর বয়সের আগে তার প্রাথমিক নিয়োগের যোগ দিয়েছিলেন, ওয়েস্ট বেঙ্গল সার্ভিসেস বা বিধিমালা 1981, যা কলকাতা হাইকোর্ট সার্ভিস রুল 1960-এর নোটিফিকেশান নাম্বার 1609 AG দ্বারা সংশোধনের মাধ্যমে কলকাতা হাইকোর্ট দ্বারা যথাযথভাবে গৃহীত হয়েছে 19শে মার্চ 2013। অন্যান্য রাজ্যের SC, ST, OBC, OBC B প্রার্থীদের অসংরক্ষিত বিভাগের প্রার্থী হিসেবে গণ্য করা হবে। অব্যাহত প্রার্থী শ্রেণীভুক্ত যোগ্য প্রার্থীদের নাম সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে ডাকা হবে। তবে এখানে আরও কিন্তু কিছু বলা হয়েছে, ইতিমধ্যে সরকারের অধীনে চাকরি প্রার্থীরা public sector undertaking, high court এবং নির্ধারিত বয়স সীমার মধ্যে যথাযথ চ্যানেলের মাধ্যমে আমাদের আবেদন জমা দিতে হবে। এবারে এই যে আবেদন আছে স্টেনোগ্রাফার বা পিএর পদের জন্য আবেদন করতে গেলে কতটা ফিস দিতে হবে, এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে যে 800 টাকা ফি দিতে হবে এসসি সরি ওবিসি জেনারেলদের, আর শুধু এসসি বা এসটি প্রার্থীদের জন্য কিন্তু 300 টাকা দিতে হবে। শুধুমাত্র ভারতীয় পোস্টাল অর্ডার দ্বারা, যা একটি বিজ্ঞাপনটি প্রকাশের পরে একটি তারিখে কিনতে হবে এবং রেজিস্ট্রার জেনারেল হাইকোর্ট পক্ষ টানা হবে। কলকাতা হাইকোর্ট এবং কলকাতার জিপিওতে প্রদত্ত। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে যারা সাধারণ ব্যক্তি বা ওবিসি, ওবিসি বি আছে তাদের কিন্তু 800 টাকা পেমেন্ট করতে হবে, আর যারা কিন্তু এসসি এসটি আছে তাদের কিন্তু 300 টাকা পেমেন্ট করতে হবে। তো এই পেমেন্টটি কিন্তু আপনারা অনলাইনে দিতে পারবেন না, এটি কিন্তু আপনাদের পোস্টাল অর্ডারের মাধ্যমে দিতে হবে। এবং যে আবেদন প্রক্রিয়া বার হয়েছে নোটিফিকেশানের আবেদন প্রক্রিয়ার পরে কিন্তু পোস্টাল অর্ডারটিকে আপনাদের কিনতে হবে, তার আগে কেনা থাকলে কিন্তু সেটা যদি আপনারা জমা দেন সেটি কিন্তু গ্রহণযোগ্য করা হবে না। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে অব্যাহতিপ্রাপ্ত শ্রেণীভুক্ত প্রার্থীদের কোনো ফি দিতে হবে না, যাদের নাম যথাযথ কর্তৃপক্ষ দ্বারা স্পন্সর করা হবে। আপনারা কীভাবে আবেদন করবেন সেটি কিন্তু সেই প্রক্রিয়া কিন্তু এখানে বলা হয়েছে। আবেদনের ফরম্যাট: যোগ্য প্রার্থীরা Registrar General, High Court, 3 Esplanade Row, West Bengal, Kolkata 700001 এর কাছে সম্পাদন করা আইনি আকারে 4.5, sorry, 8.5 inch into 14 inch সাদা কাগজের সুন্দরভাবে হাতে লেখা বা টাইপ করা আবেদন জমা দিতে পারেন অধীনে। তা সেখানে কী কী লেখা থাকবে? প্রার্থীর পুরো নাম, সেখানে সেই আবেদনপত্র লেখা থাকবে প্রার্থীর পুরো নাম ক্যাপিটাল অক্ষরে, প্রার্থীর পিতা বা স্বামীর নাম, বিভাগ, জন্ম তারিখ এবং 1/1/2024 তারিখে প্রকৃত বয়স, তারপরে ঠিকানা, বর্তমান স্থায়ী পিনকোড সহ টেলিফোন বা মোবাইল নাম্বার বাধ্যতামূলক, ইমেল আইডি বাধ্যতামূলক, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, কম্পিউটার জ্ঞান আর শর্ট হ্যান্ড এবং টাইপিংয়ের গতি, SC, ST, OBC A, OBC B, প্রতিবন্ধী ব্যক্তি, মেধাবী ক্রীড়াবিদদের অন্তর্গত কিনা সেটি কিন্তু দিতে হবে। তারপরে 5 14 নম্বর থাকবে অব্যাহতিপ্রাপ্ত শ্রেণীভুক্ত কিনা, যদি হ্যাঁ, শ্রমিক বিভাগ কর্তৃক জারি করা পরিচয়পত্র নম্বর উল্লেখ করুন, সরকার পশ্চিমবঙ্গের। তারপরে বর্তমান কর্মসংস্থানের অবস্থা যদি থাকে সেটি কিন্তু মানে এক্স সার্ভিসম্যান। তারপর জাতীয়তা, পরীক্ষার ফি জমা দেওয়ার বিবরণ যেমন জাতীয় পোস্টাল অর্ডার সংখ্যা, তারিখ ও পরিমাণ, তারিখ সহ প্রার্থীর সম্পূর্ণ স্বাক্ষর আবেদনের নিচে দিতে হবে। তারপরে কিন্তু এখানে একটি কথা উল্লেখ করা হয়েছে যে 4 নম্বর, 6 নম্বর, 9 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বর, এই যে যে নম্বরগুলি মানে যে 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 বিষয়গুলি দেওয়া আছে তার যে উপযুক্ত প্রমাণ কিন্তু অ্যাটাচ করতে হবে, অর্থাৎ আপনাদের ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করতে হবে। তারপরে কি বলা হয়েছে এখানে কিন্তু একটু ভালো করে দেখবেন। অসম্পূর্ণ বা স্বাক্ষরবিহীন আবেদনপত্র বা যথাযথ পরীক্ষার ফি ও প্রয়োজনীয় নথিপত্র ছাড়া জমা দেওয়া আবেদনগুলি সংক্ষিপ্তভাবে প্রত্যাখ্যান করা হবে বা বাতিল করে দেওয়া হবে। আবেদন ফি কোনো ক্ষেত্রে ফেরতযোগ্য নয়, অর্থাৎ যে আবেদন করবেন সেই আবেদনের যে টাকাটা কিন্তু ফেরত দেওয়া হবে না এবং এটি অন্য কোনো নির্বাচন প্রক্রিয়ার সাথে স্বাবলম্বন করা সমন্বয় করা যাবে না। তারপরে প্রয়োজনীয় যোগ্যতা পূরণ না করে প্রার্থীদের আবেদন গ্রহণ করা হবে না এবং সেই আবেদনগুলি সংক্ষিপ্তভাবে বাতিল করা হবে। এবার দেখে নেওয়া যাক সাপোর্টিং ডকুমেন্টস কী আছে। এখানে কিন্তু লেখা আছে সাপোর্টিং ডকুমেন্টস। সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে কিন্তু আপনাদের দিতে হবে 1 নম্বরে দুটি সাম্প্রতিক এবং অভিন্ন পাসপোর্ট আকারের রঙিন ছবি, উভয়ের সামনের অংশে প্রার্থীর দ্বারা যথাযথভাবে স্বাক্ষরিত। একটি আবেদনের উপরে ডান দিকে ডান দিকে আটকাতে হবে এবং অন্যটি আবেদনের সাথে সেলাই বা স্টাপলার করতে হবে। 2 নম্বরে টাকার পোস্টাল স্ট্যাম্প সহ 25 সেমি ইন্টু 11 সেমি আকারের একটি স্বঠিকানাযুক্ত খাম অর্থাৎ চিঠির খাম 45 নিবন্ধিত অবলিক স্পিড পোস্টের মাধ্যমে আরও যোগাযোগের জন্য, অর্থাৎ স্পিড পোস্ট করতে হবে কিন্তু আপনাদের। তারপরে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে জন্ম তারিখ, মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট অবলিক প্রবেশপত্র, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের শংসাপত্র, সমর্থনে স্বপ্রত্যায়িত নথির ফটোকপি, অর্থাৎ সবার সমস্ত নথিতে কিন্তু আপনাদের সেলফ অ্যাটেস্টেড বা সই করতে হবে। ঠিকানা প্রমাণের ফটোকপি যেমন আধার কার্ড, বিদ্যুৎ bill, voter identity card, driving licence, passport ইত্যাদি। প্রার্থীদের ইচ্ছার ক্ষেত্রে জাত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট ফটোকপি, জাতি সংরক্ষণ। তারপরে আপনাদের এখানে কিন্তু প্রতিবন্ধী প্রার্থী আছো, প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু তাদের যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কিন্তু দেওয়া লাগবে। তারপরে এখানে কিন্তু বর্তমান সরকারি নিয়ম অনুযায়ী মেধা ক্রীড়া শংসাপত্র, অর্থাৎ আপনি যদি স্টেট বা ন্যাশনাল লেভেলের প্লেয়ার হয়ে থাকেন তার কিন্তু শংসাপত্র দিতে হবে আপনাদের। তারপরে শ্রম বিভাগ কর্তৃক প্রদত্ত বৈধ পরিচয়পত্র ফটোকপি, সরকার পশ্চিমবঙ্গের কর্মসংস্থান বিনিময় কার্ড, সেটি কিন্তু আপনাদের দিতে হবে যদি আপনি দেন। তারপরে আপনাদের পরিষেবাধারীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগকর্তার কাছ থেকে প্রাথমিক যোগদানের তারিখ সহ অনাপত্তি সনদ এবং ভারতীয় পোস্টাল অর্ডারের পরিমাণ 800 টাকা বা 300 টাকা আবেদনের সাথে যুক্ত করতে হবে। যোগ্য প্রার্থীরা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু সমস্ত কিছু ফিল আপ করে একটি খামের মধ্যে ভরে তার উপরে নাম লিখে কিন্তু এই যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় কিন্তু আপনারা পোস্ট করবেন 15/3/2024 তারিখের মধ্যে। তারপরে কিন্তু আপনাদের আবেদনপত্রটি অ্যাকসেপ্ট হলে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড পাঠানো হবে বাই পোস্টের মাধ্যমে। তারপরে আপনারা আবেদন করবেন কীভাবে? যে কোনো একটি কম্পিউটার সেন্টারে যাবেন বা আপনারা নিজে হাতে কিন্তু লিখতে পারেন। যে পয়েন্টগুলো ওখানে উল্লেখ করা আছে সেই পয়েন্ট অনুযায়ী এরকম একটি সাদা A4 কাগজে কিন্তু আপনাদের সেই পয়েন্টগুলো লিখবেন এবং তার পাশে কিন্তু আপনাদের বিবরণটা লিখবেন, লিখে কিন্তু আপনারা আবেদনপত্রটি কমপ্লিট করবেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।